কিসমিস এবং ছোলা এই দুইটা খাবার যদি প্রতিদিন সকালে আপনি খালি পেটে খান, তাহলে আপনার প্রতিদিনের যে ক্লান্ত যে ভাবটা রয়েছে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। কারণ ছোলা এবং কিসমিসের উপকারিতা সম্পর্কে আসলে আমরা সবাই অবগত আছি। এর উপকারিতা সম্পর্কে আসলে তেমন কিছু বলার নাই, শুধু এতটুকু বলতে চাই যে কিসমিস এবং ছোলা আপনি প্রতিদিন অন্তত খালি পেটে একবার হলেও মানে কিছুটা খান, কারণ এটার যে কর্মক্ষমতা রয়েছে আপনার শরীরকে চাঙ্গা রাখবে অল টাইম, এবং আপনার যে ক্ষুধা ক্ষুধা যে ভাবটা এইটা কিন্তু সকালবেলা বা সারা দিন আপনার আর থাকবে না। ছোলা এবং কিসমিসের উপকারিতা যেগুলো রয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপনার শরীরের যে ক্লান্ত ভাবগুলো রয়েছে এগুলো দূর করবে, আপনার শরীরের হাড্ডিগুলো আসলে শক্ত করবে এবং এই হাড্ডিগুলা সবসময় সুন্দরভাবে সুরক্ষা রাখবে। আমাদের কাছ থেকে আপনারা এই রকম চারটা জারে এখানে প্রায় 2 কেজির মতো রয়েছে, এই 2 কেজির একটা প্যাকেজ আপনারা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। এই যে একটা দেখেন বয়ম, এই বয়মটা এইভাবে আসলে সিল করা থাকবে। দেখেন এই যে প্রথমে একটা সিল আপনি এখান থেকে তুলে ফেলবেন, সিলটা তুলে ফেলার পর এটা খুলবেন বাসা নেওয়ার পর, ঠিক আছে? খোলার পর সুন্দর করে দেখবেন যে এর ভেতর আরেকটা সিল করা আছে, যাতে এর ভেতর কোনো রকম কোনো ময়লা আবর্জনা না যায়, জিনিসটা যেন আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঠিক আছে? এই যে দেখেন ফয়েল দিয়ে এভাবেই করা আছে। আচ্ছা, এইটা জাস্ট একটু দেখেন, এটা যখন আপনি ঢালবেন, ঠিক আছে, এর ভেতর বিন্দুমাত্র ময়লা আবর্জনা কিছু নেই। আমরা বাজার থেকে এনে আবার নিজেদের প্রক্রিয়ায় পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা কিন্তু আমরা প্যাকেজিং করছি, কোনো রকম কোনো ময়লা আবর্জনা থাকবেই না। এবং এখানে যে কিসমিসটা আসলে ব্যবহার করা হয়েছে, এই কিসমিসটা একদম ফ্রেশ কিসমিস ব্যবহার করা হয়েছে। বাজারের সবথেকে সেরা মানের ছোলাটাও আমরা এখানে ব্যবহার করেছি এবং সেরা মানের কিসমিসটাও ব্যবহার করেছি। এর ভেতর একদম বিন্দুমাত্র কোনো ময়লা নেই। জাস্ট আপনারা কি করবেন, এই ছোলাটা এবং এই কিসমিসটা প্রতিদিন আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে সেই অনুপাতে, যে আপনারা কতগুলো খেতে চান সেই অনুপাতে জাস্ট এইভাবে একটা গ্লাসের ভেতর পানির ভেতর ভিজা রাখবেন। এইটা রাখবেন আপনারা হচ্ছে যে ফ্যামিলিতে আপনারা কতজন মানুষ আছেন, যদি 2-3 জন আছেন বা তার বেশি যদি থাকেন সেই অনুপাতে একটু ভিজা রাখবেন। ভিজা রেখে জাস্ট এইরকম একটা গ্লাসটা যে কোনো একটা জিনিস দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে আপনারা হচ্ছে একটা স্থানে সুন্দরভাবে রেখে দিবেন রাতে প্রতিদিন ঘুমানোর আগে, এবং সকালবেলা উঠে দেখবেন যে এইরকম একটা পর্যায়ে আসলে চলে আসবে, যে সুন্দরভাবে আসলে একটা ফুলে উঠবে এবং কিসমিসটাও ফুলে উঠবে। এইটা জাস্ট কি করবেন, প্রতিদিন সকালে খাবার আগে, ঠিক আছে, খাবার আগে জাস্ট এক চামচ খাবেন বা যতটুকু পরিমাণ, বেশি খেলে আসলে ক্ষতি নেই। খাবেন, খাওয়ার পর দেখবেন যে আপনি একটানা 2-3 দিন খান, তারপর দেখেন যে আপনার শরীরটার কতটা পরিবর্তন আপনি পাচ্ছেন, এটা আপনি নিজেই অনুভব করতে পারবেন। ঠিক আছে? আপনি যদি এই 2 কেজির একটা কম্বো অর্ডার করতে চান, ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া রয়েছে নাম্বারে কল করুন। আপনার লোকেশন কোথায়, কোন লোকেশনে যাবে আমরা জেনে নিব। এবং নিচে দেখেন অর্ডার Now বাটন রয়েছে, বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমরা আপনার লোকেশনে এই 2 কেজির একটা প্যাকেজ পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।